আপনাদের এই আটি বাজার খোলামোড়া, হ্যাঁ, এখানকার আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন? আপনাদের এই যে স্কুলের বাচ্চারা যখন বের হয় ছুটির পর, এখানে কোনো ইভটিজিং হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে বা আশেপাশে কোনো মাদক বেচাকিনি হচ্ছে?
আমাদের খোলামোড়া বা আমাদের স্কুল আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। তো পুলিশের তৎপরতা অনেক বেশি, কারণ কাছে আমাদের পুলিশ ফাঁড়ি আছে। এখানে কোনো মাদকদ্রব্য বেচা কেনা হয় না। আমাদের স্টুডেন্টরা অনেক সুন্দরভাবে মানে সাবলীলভাবে আসা যাওয়া করতে পারে, ওদের কোনো অসুবিধাই হয় না। আর আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা এখন খুবই বেশি। আশেপাশে পুলিশ টুলিশ মোটামুটি এখান দিয়ে যাওয়া আসা করে, মানে ভালো, মানে স্কুলেও আসে, পরিদর্শন করে।
মাঝে মাঝে স্কুলেও আসে। আমাদের যে থানা ওসি সাহেব আছেন, আসলে উনি মামুন সাহেব, উনি আসার পর থেকে আমাদের এলাকায় আমি এখনও পর্যন্ত কোনো রকম খারাপ কিছু শুনি নাই। আল্লাহ রহমতে আগের তুলনায় আমরা অনেক ভালো আছি। আর যে এসপি সাহেব আছেন উনিও খুবই তৎপর। মাঝে মাঝে আমাদের স্কুলেও দুই একজন ওসি সাহেব আসে বা দুই একজন পুলিশও আসে, আমাদের খোঁজখবর নেয়, বলে যে আপনাদের কোনো সমস্যা আছে কি না, যদি থাকে তাহলে বলেন, আমরা এটা সমাধানের চেষ্টা করব। খুবই ভালো আছি আল্লাহ রহমতে আমরা আগের তুলনায়।